হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে it's a scam mister Dutta. জাজের এই মন্তব্যে বত্রিশ হাজার মামলায় কি প্রভাব ফেলতে চলেছে? বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি প্রক্রিয়া থেকে গত সাতই মে দু হাজার পঁচিশ তারিখে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়ের তাৎপর্যপূর্ণ অবজারভেশন, তিনি এন্টায়ার শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে এন্টায়ার এই সিলেকশন প্রসেস বত্রিশ হাজার নন ট্রেন শিক্ষকদের যে অ্যাপয়েন্টমেন্ট হয়েছিল সেখানে তিনি শুনানি প্রক্রিয়ার সময় তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন, it's a scam mister Dutta. অর্থাৎ তিনি পরিষ্কার বোঝাতে চাইছেন যে এখানে একটা বড় ধরনের স্ক্যাম ঘটানো হয়েছে। এখন বিচারপতির এই পারসেপশন, বিচারপতির এই মন্তব্য বা বিচারপতি তিনি যে অনুভব করেছেন সেটা কতটা প্রভাব ফেলবে এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার জাজমেন্টের মধ্যে? অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয়ের এই মন্তব্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কি যুক্তি সহকারে খণ্ডন করতে পেরেছে না পারেনি? এই স্ক্যাম শব্দটা নিয়ে পর্ষদ যে যুক্তি দেখিয়েছে তাতে কি তারা ব্যাকফুটে চলে গেল? সত্যি কি এই রিক্রুটমেন্ট প্রসেসে বত্রিশ হাজারের প্যানেলে স্ক্যাম হয়নি? বিচারপতি কি পারসেপশন করলেন, তার পরিপ্রেক্ষিতে রাজ্যের এজি মহাশয় তিনি কি যুক্তি দেখিয়েছেন, সেই যুক্তি কতটা গ্রহণযোগ্য, এই স্ক্যাম শব্দটায় কতটা প্রভাব ফেলবে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায়? চলুন আমরা বিস্তারিত জেনে নিই। তার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আমরা জানি গত সাতই মে দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের কোর্ট নম্বর এগারো থেকে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার মৈত্র স্যারেরা এই বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি করিয়েছেন। সেখানে সমস্ত পক্ষের প্রথম প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে রাজ্যের এজি মহাশয় কিশোর দত্ত মহাশয় তিনি প্রাথমিক শিক্ষা পর্ষদ হয়ে তার মূল বক্তব্য তিনি তুলে ধরেছেন। তিনি মূলত সিঙ্গেল জাজ অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয় তিনি যে নির্দেশ দিয়েছিলেন, যে নির্দেশের পরিপ্রেক্ষিতে জাজমেন্ট দিয়েছিলেন, সেই নির্দেশটাকে পড়ে শোনান এবং সেগুলোকে কিছুটা কিছুটা করে খণ্ডন করার চেষ্টা করেছেন। এবং সেই অর্ডারের মধ্যে একটি জায়গায় উল্লেখ করা রয়েছে যে এই বত্রিশ হাজার চাকরি বাতিলের মধ্যে সেখানে প্রচুর পরিমাণে আর্থিক লেনদেন ঘটেছে, স্ক্যাম ঘটানো হয়েছে, প্রাক্তন শিক্ষামন্ত্রী সেখানে জড়িয়ে রয়েছে, তার সঙ্গে প্রচুর টাকা পয়সার লেনদেন ঘটেছে। এই সংক্রান্ত বিষয়ে রাজ্যের এজি মহাশয় তিনি সেই অর্ডারটি পড়ছিলেন যখন, সেই সময় অনারেবল জাস্টিস মহাশয় তপব্রত চক্রবর্তী মহাশয় তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন যে এডুকেশন সিস্টেমটাই দুর্নীতিতে ভরে গেছে এবং সব থেকে তাৎপর্যপূর্ণ যে মন্তব্য তিনি জানিয়েছেন, it's a scam mister Dutta, অর্থাৎ এখানে একটা বড় ধরনের স্ক্যাম ঘটানো হয়েছে। অনারেবল জাস্টিস মহাশয় তিনি তা বললেন। বিচারপতির প্রথমেই এই পারসেপশন রাজ্যের এজি মহাশয় তিনি কিভাবে খণ্ডন করলেন? শুনানি প্রক্রিয়ার সবে মাত্র শুরু হয়েছে, প্রথম দিন, প্রথম দিনের তার ব্যাকগ্রাউন্ড কি, কোথা থেকে জাজমেন্ট এসছে, সিঙ্গেল বেঞ্চ কোন বিষয়বস্তুর উপর রেসপেক্ট করে এই জাজমেন্ট প্রদান করেছে, তো এন্টায়ার সিলেকশন প্রসেসটাকে বাতিল করেছে, জাজমেন্টে কি কি রয়েছে, সেই মুখ্য বিষয়গুলো তুলে ধরার সময় বিচারপতি সব থেকে বড় পারসেপশন করেছেন যে এই রিক্রুটমেন্ট প্রসেসে বড় ধরনের স্ক্যাম ঘটানো হয়েছে। যখন বিচারপতি মহাশয় তিনি মন্তব্য করলেন it's a scam mister Dutta, সেই সময় রাজ্যের এজি মহাশয় তিনি সেই বিষয়টা যুক্তি সহকারে খণ্ডন করেছেন। রাজ্যের এজি কিশোর দত্ত মহাশয় তিনি জানিয়েছেন It is a scam then it has been prove, অর্থাৎ যদি এটা স্ক্যাম হয়ে থাকে, যদি এখানে স্ক্যাম ঘটানো হয়ে থাকে তাহলে সেটা প্রুভ করতে হবে, প্রমাণ করতে হবে যে স্ক্যাম হয়েছে। এবং এজি মহাশয় তিনি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন, তিনি সরাসরি বিচারপতিকে প্রশ্ন করেছেন বা জানিয়েছেন যে স্ক্যাম আছে আগে থেকেই ধরে নেওয়া, এই পারসেপশনে বিচারপতি এগোতে পারেন না, এই পারসেপশন থেকে বিচারপতিকে বেরিয়ে আসতে হবে। অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী মহাশয় তখন তিনি জানান যে জাজের কি পারসেপশন থাকতে পারে না? তখন রাজ্যের এজি মহাশয় মিস্টার দত্ত মহাশয় তিনি জানান যে জাজের যদি কোনো পারসেপশন থাকে কোনো কেস সম্পর্কে আগেই তিনি পারসেপশন করে নেন বা আগে থেকেই পারসেপশন তৈরি হয়ে যায়, then he has to release it, অর্থাৎ তখন সেই মামলাটিকে তাকে রিলিজ করে দেওয়া উচিত, অর্থাৎ অন্য কাউকে হ্যান্ড ওভার করে দেওয়া উচিত, অন্য কোনো জাজকে হ্যান্ড ওভার করে দেওয়া উচিত। সেই জাজের তখন শোনার কোনো এখতিয়ার থাকে না বা শোনা উচিত নয়। তিনি আরো জানান যে পারসেপশন তৈরি করে মামলা শোনা যায় না। এজি মহাশয় আরো জানান যে মামলা শুনতে হবে তার রেকর্ডের উপর ভিত্তি করে, তার প্রুফের উপর ভিত্তি করে, তার ডকুমেন্টস কথা বলবে। গত সাত তারিখে সাতই মে সবেমাত্র বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি প্রক্রিয়া শুরু হয়েছে। কোন ব্যাকগ্রাউন্ডে এই মামলা জাজমেন্ট এসেছে সিঙ্গেল বেঞ্চ থেকে, সেটা ব্যাখ্যা করার সময় জাস্টিস মহাশয় তিনি এই মন্তব্য করে তিনি নিজেই কিন্তু ব্যাকফুটে চলে গেলেন। তার কারণ মামলার শুনানি সবেমাত্র শুরু হয়েছে, বাদী বিবাদী উভয় পক্ষকে শুনানি করাতে হবে, প্রত্যেক যারা পার্টি রয়েছে প্রত্যেকের পার্টির কথা শুনতে হবে, তারপরেই বিচারপতি কোনো কিছু অবজারভেশন করতে পারেন বা কোনো কিছু ভাবতে পারেন বা কোনো কিছু মন্তব্য করতে পারেন বা তার সমগ্র স্ট্রাকচার সম্পর্কে তার একটা মতামত তৈরি হতে পারে। সেটা সম্পূর্ণ রেকর্ডের উপর বেস করে, যে তথ্য আছে যে ডকুমেন্টস আছে তার উপর বেস করে তিনি মন্তব্য করবেন। কিন্তু সিঙ্গেল বেঞ্চের যে অর্ডার রয়েছে সেই অর্ডারের উপর ভিত্তি করে জাস্টিস মহাশয় তিনি এই মন্তব্য করে বসলেন। সেক্ষেত্রে জাস্টিস মহাশয় তিনি নিজে একটু বুঝতে পারেন যে এই মুহূর্তে এই মন্তব্যটা করা ঠিক হয়েছে কি হয়নি। এই জন্য তিনি জানান যে জাজের তো পার্সোনাল পারসেপশন থাকতে পারে। তারপরেই এজি মহাশয় তিনি সমগ্র এই যুক্তিগুলো তুলে ধরেন। এজি মহাশয় তিনি আরো জানিয়েছেন on record there is no scam, অর্থাৎ বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় কোনো রকম কোনো স্ক্যাম ঘটেনি তা জানালেন এজি মহাশয়। এবং তিনি জানান যেটা ঘটেছে, যে স্ক্যামটা ঘটানো হয়েছে সেটা অন্য রিক্রুটমেন্টের সঙ্গে ঘটেছে, অন্য একটি রিক্রুটমেন্টে ঘটেছে মানে এই রিক্রুটমেন্টেও ঘটেছে এমনটা ধরে নেওয়াটা, এমনটা পারসেপশন করাটা মামলার শুনানির রেকর্ড না দেখেই আগে থেকে পারসেপশন করাটা ঠিক নয়, জানালেন এজি মহাশয়। অর্থাৎ বলতে চাইলেন যে ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হয়েছে, সেখানে যেভাবে স্ক্যাম হয়েছে, সেখানে যেভাবে ব্ল্যাঙ্ক ওএমআর শিট জমা করে চাকরি দেওয়া হয়েছে, প্যানেল এক্সপায়ার করে যাওয়ার পর চাকরি দেওয়া হয়েছে, মার্কসের ক্ষেত্রে ম্যানিপুলেশন ঘটানো হয়েছে, সেখানে যতটা পরিমাণে স্ক্যাম ঘটানো হয়েছে তা এই প্রাথমিকের ক্ষেত্রে ঘটানো হয়নি বা তেমন কোনো বিষয়বস্তু বা তেমন কোনো স্ক্যাম এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে নেই। হ্যাঁ, তবে প্রবলেমটা কোথায় রয়েছে? রিক্রুটমেন্ট প্রসেস ঘিরে অর্থাৎ অ্যাপটিটিউড টেস্ট নিয়ে যে প্রবলেমটা মুখ্য বিষয় ছিল সেই বিষয়টা অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি হয়নি সেই বিষয়টা প্রমাণ করতে হবে যে অ্যাকচুয়াল অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কি হয়নি। তাহলে আর কি প্রবলেম রয়েছে?
এই বত্রিশ হাজারের রিক্রুটমেন্টের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন জেলাগুলোতে লাস্ট যে কাট অফ নেমেছিল সেই কাট অফের থেকেও বেশি পরিমাণে মার্কস থাকা বা স্কোর থাকা সত্ত্বেও এই মামলার পিটিশনারদের তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি, পর্ষদ অ্যাপয়েন্টমেন্ট দেয়নি। তো অ্যাকচুয়াল যারা ডিপ্রাইভ হয়েছেন, সত্যি যদি তারা ডিপ্রাইভ হয়ে থাকেন এবং কেন এমনটি ঘটেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ সেই বিষয়টি যদি খতিয়ে দেখে তাহলে সত্যি তারা চাকরি পাওয়ার যোগ্য এবং কেন তাদের কম স্কোর থাকা সত্ত্বেও তারা চাকরি করছে সেই বিষয়টার এক্সপ্লেনেশন প্রাথমিক শিক্ষা পর্ষদকে দিতে হবে। সেক্ষেত্রে এই সমস্ত যাদের অ্যাকচুয়াল ভালো মার্কস রয়েছে বা স্কোর রয়েছে, কাট অফের থেকে বেশি স্কোর রয়েছে, তারা কিন্তু তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পাশাপাশি পর্ষদের পক্ষ থেকে এজি মহাশয় তিনি স্ক্যাম প্রসঙ্গে তিনি আরো জানান, এই মামলায় কোনো রকমভাবে স্ক্যাম হয়েছে এমন রিপোর্ট কোথাও জমা পড়েনি বা স্ক্যাম হয়েছে এমন কোনো রিপোর্টের মধ্যে তেমনটি উল্লেখ নেই। বিভিন্ন ক্যান্ডিডেটদের তাদের যে টাকার বিনিময়ে চাকরি হয়েছে এমন তথ্য কোনো রেকর্ডে বা কোনো রিপোর্টের মধ্যে জমা পড়েনি। এমনকি আমরা দেখেছিলাম বিভিন্ন রিক্রুটমেন্টের ক্ষেত্রে, অর্থাৎ এই প্রাথমিকের বিয়াল্লিশ হাজারের প্যানেল বা বত্রিশ হাজারের প্যানেল, বিভিন্ন মামলার ক্ষেত্রে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয়েছিল বিভিন্ন মামলার পরিপ্রেক্ষিতে। তো সেক্ষেত্রে সিবিআই যখন ইনভেস্টিগেশন করে এই বিয়াল্লিশ হাজারের প্যানেল নিয়ে, সেখানে দেখা যায় যে সিবিআই যে তদন্ত করার পর সেখানে টেট ফেল করা ক্যান্ডিডেট বা টেটে পাস না করেও প্রচুর সংখ্যক ক্যান্ডিডেট তাদেরকে আইডেন্টিফাই করতে সক্ষম হয়েছিল। সেখানে আমরা দেখেছিলাম দুশো উনসত্তর জন ক্যান্ডিডেট টেট ফেল করে তারা তাদের অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে এবং তারা চাকরি দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো কোর্টের নির্দেশে তাদের চাকরি বাতিল হয়ে যায়। কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ চাকরি বাতিল করে দেয়। কিন্তু সুপ্রিম কোর্টে যখন তারা যায় তখন তারা ক্লিন চিট পায়, অর্থাৎ টেট ফেল করা সত্ত্বেও তারা কিন্তু এখনো সবহলে চাকরিরত অবস্থায় রয়েছে। সুপ্রিম কোর্ট তাদের যে মামলা সেই মামলায় স্থগিতাদেশ দিয়েছে, যাতে করে আপাততভাবে যতদিন না সেই মামলা মীমাংসা ঘটছে ততদিন তারা সার্ভিসে কন্টিনিউ থাকবে। তার ফলে টেট ফেল করা ক্যান্ডিডেটরা তারাও এখনো সার্ভিসের মধ্যে রয়েছেন, এটা একটা বিষয়। আবার অন্যদিকে এই দু হাজার চোদ্দ সালের টেট থেকে এই যে বিয়াল্লিশ হাজারের প্যানেল প্রস্তুত হয়েছিল নন ট্রেন শিক্ষকদের, এর মধ্য থেকেই সেখানে দেখা যায় চুরানব্বই জন ক্যান্ডিডেট তাদের বিরুদ্ধে অ্যালিগেশন নিয়ে আসা হয়েছিল বিভিন্ন ক্ষেত্রে করাপশন বা বিভিন্ন পিছনের দরজে বা টেট ফেল করা ক্যান্ডিডেট, এই চুরানব্বই জন ক্যান্ডিডেট টেট ফেল করেও তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে তাদের চাকরি কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ বাতিল করেছে কোর্টের নির্দেশ অনুসারে। এর বাইরে অর্থাৎ এই দুটি ক্ষেত্রের বাইরে আদার্স কোনো রকম ভাবে অ্যালিগেশন সিবিআইটা তারা নিয়ে আসেনি বা কোনো রিপোর্টের মধ্যে সিবিআই তারা উল্লেখ করতে পারেনি। তো সেক্ষেত্রে শুধুমাত্র সিবিআই তারা ইনভেস্টিগেশন করার সময় বিভিন্ন সময় আমরা দেখেছি প্রাথমিক শিক্ষকদের তাদের বারংবার সিবিআই তদন্তের মুখোমুখি হতে হয়েছে। অ্যাকচুয়াল তারা টেট পাস করেছে কিনা বা সমস্ত তথ্য তাদের রয়েছে কিনা, সমস্তটা বিভিন্ন সময় বারংবার বিভিন্ন তথ্য সিবিআই এর সম্মুখীন হতে হয়েছে শিক্ষকদের। তো সিবিআই বারংবার তাদের ভেরিফিকেশন করেছে। তো সেক্ষেত্রে কোনো রিপোর্টের মধ্যে কোনো ধরা পড়েনি কোনো স্ক্যাম হয়েছে কিনা সেই বিষয়টা মিস্টার দত্ত মহাশয় তিনি এভাবে কিন্তু সমস্ত বিষয়গুলো খণ্ডন করার চেষ্টা করেছেন। যদিও দত্ত মহাশয় তিনি এই দুশো উনষাট এই দুশো উনসত্তর এবং চুরানব্বই জনের কথা তিনি বলেননি। তবে এই বত্রিশ হাজারের প্যানেল টোটালটা কি নিট অ্যান্ড ক্লিন, এখানে কোনো অভিযোগ নেই বা কোনো রকমভাবে ত্রুটি বিচ্যুতি নেই? অবশ্যই আছে কিছু। সেক্ষেত্রে যে সমস্ত ক্যান্ডিডেটরা কাট অফের মার্কসের থেকে বেশি স্কোর থাকা সত্ত্বেও যারা চাকরি পাননি তাদের অবশ্যই চাকরি হওয়া উচিত। আশা করব এই মামলার পরিপ্রেক্ষিতে সেই সমস্ত বঞ্চিত চাকরি প্রার্থীদের চাকরি দেবে কলকাতা হাইকোর্ট। পরের দিন পরের দিন যে সমস্ত নির্দেশ দিয়েছেন সেই নির্দেশের প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে পরের দিন এজি মহাশয় তিনি তুলে ধরবেন বা যুক্তিগুলো খণ্ডন করার চেষ্টা করবেন, এমনটাই শোনা যাচ্ছে। তবে সমগ্র বত্রিশ হাজারের প্যানেলের মধ্যে স্ক্যাম ঘটেছে কিনা তা কিন্তু এখনই বলার সময় আসেনি, তার কারণ এখনো অনেক শুনানি প্রক্রিয়া বাকি রয়েছে। যদিও বিচারপতি মহাশয় তিনি জানিয়েছেন শিক্ষকরা শুধুমাত্র একজন থেকে দুজন বলতে পারবেন তাদের প্রতিনিধি হয়ে, কিন্তু ইতিমধ্যে আমরা জানি এই মামলার সঙ্গে প্রচুর পরিমাণে লয়াররা তারা যুক্ত রয়েছেন। সুতরাং প্রত্যেকটা ক্যান্ডিডেট বা প্রত্যেকটা পার্টির পক্ষ থেকে তাদের বলার সুযোগ দিতে হবে, এমনটি তারা দাবি করেছেন। এবং তার পাশাপাশি বঞ্চিত যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের বক্তব্য তারা তুলে ধরবেন, সেখান থেকে উঠে আসবে যে অ্যাকচুয়াল সেখানে স্ক্যাম ঘটানো হয়েছে কি হয়নি। তো সেই তথ্যগুলো এখনো অনেক কিছু বাকি রয়েছে, সমস্তটা শুনানি প্রক্রিয়ার শেষে গিয়ে আমরা বলতে পারবো যে সত্যি স্ক্যাম ঘটেছে কি ঘটেনি। তো সেক্ষেত্রে শুনানির প্রথমেই জাজ মহাশয় তিনি স্ক্যাম কথাটা বলা কতটা যুক্তিযুক্ত হয়েছে সে বিষয়ে আপনাদের কাছে প্রশ্নচিহ্ন রইল, আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।